আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটা কিন্ডারগার্টেন স্কুলে। এখানে দাওয়াত করছিল আমাদের এখানকার যে প্রধান শিক্ষক, যার জন্য এখানে আসছি। স্কুলটা আমাদের মির্জাপুর থানায়, মির্জাপুর থানায়। স্কুলটার নাম হলো মুথারচালা চাইল্ড কেয়ার স্কুলে আমরা আসছি। অনেক ছাত্রছাত্রী এখানে, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। ছেলেদের সাথে একটু কথা বলবো, যাই ভিতরের দিকে যাই, দেখি কেমন হয়। এই হলো স্কুলের পরিস্থিতি। সুন্দর স্কুলের পরিবেশটা, খুবই সুন্দর। অনেক ছাত্রছাত্রী আছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? তোমরা কেমন আছো? ভালো আছো সবাই? ওয়ালাইকুম আসসালাম। তোমরা সকালে ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। তোমাদের এখানে কিরকম লেখাপড়া হয়, কিরকম? অনেক ভালো। হ্যাঁ, তোমাদের স্যার ম্যাডামেরা সকলেই তো ভালো। হ্যাঁ, এই সুন্দরভাবে তোমরা লেখাপড়া করো বা তোমাদের স্যার ম্যাডাম সকলেই যে ভালো, এইটাই হলো সবচেয়ে বড় কথা। তোমাদের সাথে কি ভালো ব্যবহার করে? হ্যাঁ, এই সকল ছাত্রছাত্রী বলতেছে যে এদের সাথে খুবই ভালো ব্যবহার করে এবং কি খুব যত্ন সহকারে এদের শিক্ষাদান করে, যার জন্য এই স্কুলের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। বা এই এলাকার যত ছেলে মেয়ে আছে, শিক্ষার্থী আছে, তারা সকলেই যেন এখানে লেখাপড়া করার সুযোগ পায়, এই জন্য আর কি আমি এখানে আসছি। আমি তোমাদের সাথে একটু দাঁড়াই। হ্যাঁ বাবুল, এদিকে আসো। কেরা আসেন, এদিকে আসেন। এই হলো, আসেন স্যার আসেন। আমি আছি, আমার সাথে আমার সাথে বাবুল আছে, হাজী আমিনুর রহমান বাবুল।
হাজি বাবু।
এই যে ছেলে মেয়েদের সাথে ছেলেদের সাথে এই যে স্যার আছে এখানে, আর স্কুলের প্রতিষ্ঠাতা আছে ম্যাডাম আছেন, এদিকে আসেন। ভালো আছেন আপনি? স্কুলের প্রতিষ্ঠাতা, খুব সুন্দর লাগলো আপনার স্কুল আসার পরে, খুবই সুন্দর লাগছে যে, আর বিশেষ করে বট গাছটা আছে, খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ, পরিবেশটা ভালো। বট গাছ দাঁড় কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া
হ্যাঁ, কৃষ্ণচূড়া গাছও আছে, খুবই সুন্দর লাগতেছে। আর আপনাদের শিক্ষার্থীরা খুবই প্রশংসার দাবিদার সকলেই, খুবই ভালো লাগলো এদের সাথে কিছুটা সময় দাঁড়াইলাম। আর আপনার যে এতটুকু করার মতো যে আশা আকাঙ্ক্ষা, আমি দোয়া করি আপনার যেন সামনের দিকে আরো এগিয়ে যেতে পারেন।
Five company.
আপনার ছেলে মেয়ে নাই? চারটা মেয়ে শুধু, এই কারণে এই প্রতিষ্ঠানটা করছেন। যাক, আমি খুব খুশি হইলাম, আমি অত্যন্ত খুশি হয়েছি যে এদের নিয়ে যে আপনার একটা পরিবার, এটা একটা পরিবার, যে সকলের সাথে একটা পরিবারের মতো আর কি চলাফেরা। তো ভালো থাকো তোমরা সবাই, হ্যাঁ সকলে ভালো থাকো, হ্যাঁ সুন্দরভাবে লেখাপড়া করবা, আর সকলেই বাবা মার সাথে খুব ভালো ব্যবহার করবা, কেউ যেন একটু রাগারাগি করো না, কেউ না। বাবা মা যদি দোয়া করে অনেক দূর যাইতে পারবা, ঠিক আছে? তোমাদের সাথে আমার একটা স্মৃতি রয়ে গেল, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো সবাই।